এত সুন্দর একটা জায়গা কুমিল্লা গোমতী নদীর পার। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। নাম হচ্ছে মুক্তি কপি হাউস। মুক্তি কফি হাউসের সামনে চলে আসলাম। আসলে আমাদের পালপাড়া বানা শুয়া এর পাশাপাশি যে একটা মুক্তি কফি হাউস, অসাধারণ একটা কফি হাউস। এটি আসলে আপনারা আসেন, সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। বয়স্ক কাঠ তো খুবই সুন্দর। আসলে এটা হলো আসার পথ, যাওয়ার পথ, এটার মধ্যে দুইটা পথ। যদি আপনারা আসেন আমার মনে হয় খুবই ভালো লাগবে। অসাধারণ একটা জায়গা, খুব সুন্দর। আমাদের আসলে মানুষের মধ্যে খুব সুন্দর সুন্দর জায়গা। স্টপ স্টপ। যাক, আপনারা আসলে হয়তো দেখতে পারবেন অসাধারণ একটা জায়গা। চলুন আমরা একটু ভিতরের দিকে প্রবেশ করি। ভিতরের মধ্যে কি আছে, গোমতী নদীর পাড়ের আশেপাশে কি অবস্থা ওইখানে দেখি আমরা যে। দর্শক, আপনারা কিন্তু এখানে আসলে আসলে সুন্দর একটা জায়গা। ওই আসলে এখানে ভিতরে আবার প্রবেশ করে দেখলাম যে মোটামুটি অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। আসলে আসলে আপনারা পরিবেশটা খুবই সুন্দর দেখতে পারেন, নীরব পরিবেশ, একদম নীরব।
হুম, রেডি।
হ্যাঁ, হ্যালো আসলে খুব নীরব একটা জায়গা। আপনারা আসলে হয়তো লাগবো, খারাপ লাগবো না কিন্তু। দেখেন পরিবেশটা আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগতে পারে। ইনশাআল্লাহ আপনারা আসবেন, পরিবেশটা অসাধারণ একটা জায়গা। মতো আগে কিন্তু এত সৌন্দর্য ছিল না, এখন বর্তমানে কিন্তু মোটামুটি ভালো সৌন্দর্য করছে। আসলে বিনোদনের একটা সুন্দর একটা জায়গা, আসলে হয়তো আপনারা বিনোদন করতে পারবেন। উম দেখেন আমার আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগতে পারে ইনশাআল্লাহ। স্টপ। পরিবারকে নিয়ে আসবেন, আর সে কিন্তু এখানে সময়টা কাটাই দিতে পারবেন, বিকেলের সময়টা। স্টপ।
রেডি।
হ্যাঁ, বাচ্চাদের আবার দেখা গেছে যে খেলার অনেক বিনোদনের জিনিস আছে, আসলে আবার বসে চা খাওয়া বা কফি খাওয়ার মতো খুবই ভালো ভালো জিনিস আছে। আবার অনেক সময় দেখা গেছে যে আসলে আমরা অনেক আগে দেখতাম এই ছোট ছোট ঘর, এ কাঠখড়ি ঘর আমাদের এরিয়ার ভিতরে, হ্যাঁ মানে অনেক কিছু রাখতো, কিন্তু দেখা গেছে যে অনেক বিনোদনের জন্য এটা সৌন্দর্য একটা তৈরি করা হয়েছে। আপনারা আসলে হয়তো দেখতে পারবেন, বসে সময় কাটাতে পারবেন ইনশাআল্লাহ। স্টপ।